কি হয়েছে? হ্যাঁ এই দেখো পটল কি জিজ্ঞাসা করছে, পটল আবার কি জিজ্ঞাসা করছে, ভূতু কি জিজ্ঞাসা করছে।
তো পম যাবা তুমি?
হ্যাঁ ওর বাবা রেডি হয়েছে, সবাই রেডি হয়েছি আমরা।
তুমি যাবা? ও তুমি যাবা?
আমরা যাব দিদির শ্বশুরবাড়ি কথাবার্তা বলতে।
তুমি যাবা?
ওই দুজনেই দৌড়েছে দেখো।
তুমিও যাবে? তুমি যাবে?
বাবাকে নিয়ে যাবে।
দিদির শ্বশুরবাড়ি কাছাকাছি আছে, তবুও অনেকটা একটু হেঁটে যেতে হবে, কিন্তু এখনই ওদের নিয়ে যাওয়া যাবে না, যেহেতু কথাবার্তা বলবে
তুমিও যাবে? হয়েছে, হয়েছে, তুমি পরে যাবা, পরে যাবা তুমি।
আমি যাবই না,
সবাই। আবার দিদিকে বলছে তুমি তুই যাবি না, সবাইকে জিজ্ঞাসা করছে।
তাহলে বাবার কাছেই যাই।
অন্য সময় ওদের আবার একদিন নিয়ে যাব, নিয়ে গিয়ে তোমাদের আর কি ভিডিও করে দেখাবো যে পম্বুতু, এমনিতেও পম্বুতু একবার গেছিল, তাই এবার সেইটাই আর কি এখন দুজনে বাবাকে ধরেছে, ও ভূতুকে নিয়ে তারপরে পটলা যাবে।
তুমি যাবা?
আমি কিন্তু যাব না, আমি যাব না,
আর ও দিদিকে জিজ্ঞাসা করছে, দিদি তুই যাবি না? হ্যাঁ আমরা মা দিদি
মা যাবে, ওই ওই যা বৃষ্টি দিদি যাবে।
বৃষ্টি দিদি সবাই রেডি হয়েছি।
ওই যে ওই যে দিদি যাবে, ওই দিদি যাবে, ওই বৃষ্টি দিদি যাবে,
বৃষ্টি দিদি নেবে নাকি জিজ্ঞাসা কর গিয়ে।
ও বলে ও বাবা নেবে।
ও তুমি রেডি হয়েছো?
তুমি তোমাকে পাঠায়।
একবারও তো বলছো না, আমাকে গিয়ে এসে বলছে।
ওই দিদি যাবে, দিদি দিদি যাবে, দিদি দিদির কাছে যাবে,
আর ভূতু দেখ না দরজা
ওই দেখো না, ওই
দিদির কাছে,
দেখছে, দরজা দিয়ে যেতে দেবে না কাউকে, দরজায় দাঁড়িয়েছে।
দিদির কাছে যাবে, দিদি যাবে, বৃষ্টি দিদি যাবে,
না, তুমি নাও, তুমি নাও, বৃষ্টি দিদি নেবে না।
আর ও দেখ কেমন প্যাকেট গুলো দেখছে।
বৃষ্টি দিদি যাবে, যাবে।
ভূতু বেশি করছে না এই কারণে যে জানে বদ্দি তো যাবে, বদ্দির সঙ্গে আমাকে নিয়ে যাওয়ার কথা।
আমি তো তাই যাবো না, আমি তো যাবো না,
হ্যাঁ ও বদ্দিকে বারবার জিজ্ঞাসা করছে।
আমি যাবো না,
আমরা এখন যাই, পরে তোমাদের আবার একদিন নিয়ে যাব, ঠিক আছে? এখন বাচ্চারা যায় না।
এই
হ্যাঁ এ দেখো হাঁপিয়ে একদম ই করছে দেখো।
নেব না, আজকে যাই না। আমি কি যাচ্ছি?
পটলা।
হ্যাঁ আজকে কারোর যেতে হবে না, আজকে গিয়ে আমাদের একটু কথাবার্তা আছে সেইটা সারবো। আর এদের নিয়ে গেলে হুটোপাটি করবে, কোনটা আবার অসুস্থ হয়ে পড়বে কোনো ঠিক নেই।
যাব না। হ্যাঁ, আমি যেদিন যাব সেদিন নিয়ে যাব।
বিশেষ করে ভূতু, বিশেষ করে ভূতু, ভূতুর কথা বলা যায় না।
হ্যাঁ, যেদিন যাব নিয়ে যাব।
হ্যাঁ আর এইসব কাজে ওদের নিয়ে যাওয়াটা উচিতও না। হ্যাঁ মিষ্টি কই, মিষ্টির প্যাকেটটা সকালবেলায় পটল দেখিয়েছে, ওই যে আমাদের মিষ্টি চলে এসছে। কই মিষ্টি, কই মিষ্টি, কই কোথায় মিষ্টি, মিষ্টির প্যাকেট কই? ওই যে ওই যে আমি দেখবো, দেখাবো না আমি, তুমি নিয়ে যাবে না, আমি দেখাবো না। এই যে মিষ্টি নিয়ে এসছি, মিষ্টি নিয়ে আমরা এখন যাব বদ্দির শ্বশুর বাড়ি। রেখে দিই, সবাইকে বলা হয়ে গেছে রেডি হওয়ার কথা, এখন ওদের বাড়িতে একটু ফোন করে জানিয়ে দিলেই হবে। আর তোমার তোমরা অনেকেই বুঝতে পেরেছো নিশ্চয়ই বদ্দির শ্বশুরবাড়ি বেশি দূরে না, একটুখানি পায়ে হেঁটে রাস্তা, একটুখানি হাঁটলেই চলে যাব, কোনো ট্রেন বাসের দরকার নেই। পাঁচটা বেজে গেছে, এখন আমরা ওদের রেখে বেরোবো।
আচ্ছা যাও বসো, যাও গিয়ে বসো, ওখানে গিয়ে বসো।
পটল
তুমি তুমি এখানে যাও।
ও এখন আর ছাড়বে না।
আমার সাথে থাকবি, চল চল চল, হয়েছে, চল
একটু জল দিই তোদের, ভুতুকে একটু জল দে খেতে। ওই দেখ না ভুতু ভাবছে কি খেতে দেবে, যে একটু জল দে, যা একটু জল খেয়ে নি, তারপরে ওরা ওরা একটু ঠান্ডা হবে, তারপরে আমরা বেরোবো। অনেকটা হাঁপিয়ে গেছে এখনই, মানে গরম অনেকটা পড়ে গেছে।
এনে জল খা, জল খা।
যে ভুতু জল খাও, ভুতু খাবি না? ও বাবা দেখো দুজনে মিলে শুধু বাবাকে বাবাকে বলছে বাবা নেবে না আমাকে।
ও গেলে ও আসবে।
জল খেয়ে আসো, যাও।
ওরে বাবা বুঝতে পারছে।
এ পপ জল খা,
পম জল খাও,
জল খেয়ে এসো, যাও
জল খা।
খাবি না?
জল খেয়ে এসো। তুমি জল খাবে না, তুমি জল খাবে না, জল খাবে না, যাও জল খেয়ে এসো, যাও জল খেয়ে, যাও জল খেয়ে আসো।
হ্যাঁ আবার বাবাকে বকা দিচ্ছে দেখো। ছাড়ো ছাড়ো ছাড়ো, চলো আমরা রেডি হয়েছি। ওদের বাড়িতে কল করে জানিয়ে দে আমরা বেরোচ্ছি।
বসে বসে বসে
চলো যাও এবার পম, বদ্দি বাড়িতে
বসে
হয়ে গেছে।
আছে, বদ্দির সঙ্গে থাকবে। হ্যাঁ ওই যে বদ্দির সঙ্গে থাকবে, বৃষ্টি আমাদের সঙ্গে যাবে, যেহেতু বৃষ্টি
জল খেয়ে নে, এবার
হ্যাঁ আমি
বদ্দি ভাইয়ের,
জল খা,
বাড়ি থাকবো, তুমিও বাড়ি থাকবা।
হ্যাঁ বদ্দি বদ্দির সঙ্গে তোমরা থাকবে। ওই দেখ না ওর বাবার পেছন পেছন শুধু ঘুরেই যাচ্ছে।
জল খেয়ে নাও।
বদ্দির সঙ্গে বাড়ি থাকবি। আমরা বৃষ্টিকে নিয়ে যাচ্ছি এই কারণে, বৃষ্টি বদ্দির চ্যানেলের জন্য আর কি ভিডিও নিয়ে আসবে ওইখানে করে, ওইখানে যা যা হবে বদ্দি আবার ভিডিও দেবে না নিজস্ব চ্যানেলে, সেখান থেকে আবার তোমরা দেখতে পাবে ছেলের বাড়িতে কি কি কথাবার্তা হয়েছে।
হ্যাঁ তখন তুমি ওই, আমি যখন ভিডিও এডিট করবো তখন তুমিও দেখে নেবে আমার মতন ওই বাড়ি কি কি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ওরে বাবা, দিদি ভিডিও এডিট করার সময় দেখে নেবে ওই বাড়িতে কি কি হবে, তার সাথে ভুতু দেখে নেবে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দেখে নেবো, ঠিক আছে। আর পটলাকে তো কিছুই দেখাবো না, কিছু দেখাবো না তোকে,
হ্যাঁ পটলা পটলার এইসবের দরকারও নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমাকে একটু আদর টলে দেবো, আচ্ছা
কিছু দেখাবো না। বস বস, কাউকে নেবে না, বস।
হ্যাঁ যাও।
ওকে না নিলে তো শান্তি, তো ওকেও নেবে না।
হ্যাঁ ওকেও নেবো না, তুমি একা থাকবে না, পটলাও থাকবে আর বদ্দিও থাকবে। হ্যাঁ হ্যাঁ যাও, বদ্দির সঙ্গে ঘরে থাকো, চলে আসবো, বেশিক্ষণ লাগবে না, বদ্দি তো আছেই। আবার কি বলতে চাইছিস? ভালো লাগছে না কারোর, সবাই যেতে চাইছে। এখনই যদি সবাই যেতে চাস তা তো ছেলের বাবা তো ভয় পেয়ে যাবে, সব সব শুদ্ধ চলে এসছে আমাদের বাড়িতে। এরপরে বিয়ে হলে কি করবে? তো মানে আমার ছেলের ঘাট থেকেই নামবে না। তার মধ্যে যদি দেখে এত লোকজন নিয়ে এসছে ল্যান্ডা প্যান্ডা সব, তাহলে এবার তা উনি আবার ভয় পেয়ে যাবে, তাই না? তাই অল্প যেতে হয়, তাও গাদা কম যাব না, দশ বারো জন মনে হয় হয়ে যাবে বদ্দি শ্বশুর বাড়িতে কথা বলতে যাওয়ার জন্য। চুপ করে বসে থাকো। দেখো কিভাবে আমাকে মুখ করছে, দেখো দেখো আমি নিয়ে যাইনি কেন, দেখো আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না। এই কি রে, ঢুকতে দিবি না ঘরে? ওই দেখো নিয়ে যায়নি কেন? তোর বাবাকে বলেছিস? বলেছিস নিয়ে যায়নি? জামাইবাবু বলে নিয়ে যায়নি? কি রাগ দেখ পিউ, কি করেছে দিদি, বকা দিয়ে রেখে দিয়েছিল। ওরে বাবা, ভূত একটু জল খেয়ে নি, তারপরে আবার বাদ বাকি বলবে। হ্যাঁ হ্যাঁ আমরা খেয়েছি, হ্যাঁ অনেক কিছু খেয়েছি, মিষ্টি, হ্যাঁ অনেক কিছু খেয়েছি। হ্যাঁ তোমাকে নেওয়া যায়নি, তোমার লাগ হয়েছে অনেকটা। আচ্ছা অনেকটা লাগ হয়েছে পতল আমার। ওলে বাবালে, ওই তুই ওর গাড়ে উঠে গেলি কেন ভূতু? হ্যাঁ হ্যাঁ শুকছে দেখো, শুকছে, আমার হাত চাটছে দেখো কিভাবে, দেখো দেখো। ও আয় আয় আয়, তুইও চাট চাট। পম আবার খাওয়ার জিনিস খোঁজ নেয় না, ও শুধু একটু আদর করে। যা তোর বাবাকে গিয়ে বল এবার। কই তোর বাবা কই? হ্যাঁ ও কাজে যাচ্ছে আবার। যাও চলো পাখা চালিয়ে দি। ওখানে বসো, ওখানে বসো, একটু হাওয়া খা, হাওয়া খা, হাওয়া খা। আয় আয় আয়, এখানে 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 আয়, বস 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 বস, এখানে বস।
চুপচাপ বসেই ছিল, কান পরিষ্কার করছিলাম, ঘুমাচ্ছিল।
হ্যাঁ কান পরিষ্কার করে দিয়েছিলি? আচ্ছা আচ্ছা, তার মানে আমাকে দেখে আর কি রাগ হচ্ছিল। পটলা রে পটলা, দেখে না মা কোথাও যায় না, তার জন্য মায়ের উপরে অনেক অভিমান করে। হ্যাঁ বসো, পাখা চালিয়ে দিয়েছি, বসো। হ্যাঁ বসো।